বিশরিয়া গান শেষ বন্ধুরা, এবার আমারও বাড়ি যাবার পালা। কতদিন আর বাবার বাড়ি থাকবো বলো তো। এখানে চান করে এসে মা কষা মাংস আমাকে খেতে দিয়ে দিল, তারপরে বাড়ি ছুটে আসে। শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার ইউটিউব ফ্যামিলি, ফেসবুক ফ্যামিলি, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর আশা করি আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেকটাই ভালো নিয়ে এসেছি। ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে ভিডিওটা ফলো করে দিবে। তোমাদের লাইক কমেন্ট পেলে আমার ভিডিওর মধ্যে কিনা আমার ভিডিও বানার উৎসাহটা আরও বেশি থাকে। এখানে দাঁড়ায় দাঁড়ায় অনেকক্ষণ ধরে ভাবছি, আর এত আমাকে কান্না পাচ্ছে যে কি বলবো, অনেকটাই মনটা খারাপ এখানে। যেহেতু বাবার বাড়ি বিশরিয়া গান শেষ হয়ে গেলো বলে আর আসতে হবে এখন আমাকে নিজের বাড়ি। তো বাড়ি আসবো বলে কথা, আর মা বোনকে বলছি দেখো আজকের দিনটা কিনা এত তাড়াতাড়ি কেটে যাচ্ছে, দেখ বলতে বলতে দুপুর হয়ে গেল, এদিকে মায়ের রান্না বান্না হয়ে গেল কমপ্লিট। আর আজকে বাড়ি যাব না গেলে কালকে, আজকে রোববার, কালকে সোমবার মেয়ের স্কুল প্রাইভেট আছে, মনটা খুবই খারাপ বন্ধুরা।
তো চলো বন্ধুরা যাই, মা স্নান করার জন্য খুবই ডাকাডাকি করছে, তো স্নান করে একদম তোমাদের সঙ্গে দেখা।
স্নান করে তোমাদের সামনে একদম চলে আসলাম। আমি টি শার্ট আর প্লাজো পরে আমাকে কেমন লাগছে ওটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখো চুল আজকে মানে শ্যাম্পু করলাম, আর তোমাদেরকে আমি এই গানটা শোনাচ্ছি, শ্যাম্পু লাগা।
তো বন্ধুরা তোমাদেরকে ঢেলাঢেলির গানটা শোনাতে চাইছিলাম, কিন্তু আমাকে নিজেকে হাসি লেগে যাচ্ছে, তো আর শোনাতে পারলাম না। তো এখানে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমার বাবার বাড়ির রুমগুলো। তো রুমগুলো একটাই দেখালাম, এই রুমে আমার বোন থাকে। আমার বাবার বাড়ির রুমগুলো অত হাই ফাই নাই, জিনিসপত্র হাই ফাই নাই। তো যাই হোক বন্ধুরা, কোনো ব্যাপার নাই, আমার বাবার মনটা কি না অনেক হাই ফাই আছে, অনেক বড় আছে, আমার শ্বশুরের থেকে লাখো গুণ করোটো গুণ বেশি। তারপর বন্ধুরা যাই আমি সোলা সিঙ্গারটা সেরে তারপরে তোমাদের সামনে একবারে আসছি। তো দেখো সিঁদুরটা পরে একদম মুখের লুকটাই খুলে গেল। তো যাই হোক সিঁদুর পরে নিলাম। আর এখন মা ডাকছে আমাকে কষা মাংস খাওয়ার জন্য, তো চলো মাংসটা খেয়ে নিই। তো দেখো একটা তেল দিয়েছে, একটা মাংস দিয়েছে, একটা আলু দিয়েছে, তো ভীষণ খেতে দারুণ হয়েছে।
তারপর বন্ধুরা সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করে রেস্ট করলাম। রেস্ট করার পরে ছেলে মেয়েকে রেডি করলাম,
আমিও রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ একদম রেডি। যেহেতু বাড়ি যাবে বলে কোথাও, যতই মন খারাপ হোক তবু মানে ওদিককার টানটা তো আছেই কি না বলো। তো মায়ের সঙ্গে আর বোনের সঙ্গে বায়না ধরলাম যে চলো না, এখন তো গৃহস্থীর আর অত চাপের কাজ নাই, তো চলো ধান তো বাড়িতে উঠে চলে এসছে, তো এক রাত আমার বাড়িতে থাকে তারপরে চলে আসবা। তো মা বলল, বাবাকে আমি বললাম, তো বাবা বললো ঠিকই বলছে, তো যাও বাচ্চা কাচ্চা নিয়ে একাই যাবে, বেগ আছে আবার, আর জানোই বাবার বাড়িতে আসলে বেগ মানে একটা বেগ নিয়ে গেলে দুটা বেগ বাড়িয়ে যায় ওদিকে। তো যাই হোক মা বললো যে ঠিকই আছে, যখন তুমি এত বায়না করছো তো চলো। তো মাকে আর বোনকে আমি সঙ্গে নিয়ে আসলাম আমার বাড়িতে। তো মা রেডি হচ্ছে, তো আমি তো আগেই রেডি হয়ে গেছি বন্ধুরা, যেহেতু আমার বাড়ি যেতে হবে আমাকে, যেটা আমার মানে জীবন সঙ্গিনীর বাড়ি। তো যাই হোক, আমি এখন রেডি হয়ে ছেলেকে নিয়ে চলে যাচ্ছি কাকিদের সঙ্গে একটু আড্ডা দিতে। তো যাই হোক, যাবার সময় আর আসার সময় যদি কাকিদের সঙ্গে একটু দেখা না করি না, মনটা কেমন কেমন লাগে। তো যাই হোক, আমার কাকিরা না এতই ভালো যে কি বলবো। তো যাই হোক, কাকি তো কাকি হয় না, কাকি তো বান্ধবীর সমান। সবথেকে প্রিয় বান্ধবী মা, কিন্তু মায়ের থেকেও বান্ধবী হয় কাকিরা। তো এখন চলে যাচ্ছি কাকিদের বাড়ি, ওখানে যেয়ে কাকিদের সঙ্গে একটু আড্ডা করব, গল্প সল্প দিব। আর আমার কাকিরা আমার ছেলের চুমা না খেলে ফের আমার ছেলেকে মিস করবে, তার জন্য কাকিদের সঙ্গে চলে আসলাম বন্ধুরা একটু আড্ডা দিতে। তারপরে চলো এদিকে দেখো আমার বাবার বাড়ির সামনে এগুলো মাঠ আছে। তারপর বন্ধুরা বের হয়ে গেলাম বাবার বাড়িতে বাড়ি আসার জন্য। তো দেখো এখানে আমরা টোটোতে চেপে গেছি। টোটোতে বসে আমার ছেলে মেয়ে, মা, বোন আছে, আর আমরা চলে আসছি। তো চলো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।